সবার বিয়ে হয়, মর বিয়ে হয় না। আজকে রাস্তা কোনো মাল নাই কেমা। আগে দিকে দেখি মাল আছে কি না। মালটি দেখতে অনেক সুন্দরী, ওই চেগরি তো বাড়ি কোটে?
জারুয়ারে, তুই কি রহমান চাচা বেটা? আব্বাকে তোর নামে বিচার দেম। আব্বা, রহমান চাচা আর বেটা রাস্তা দিয়ে আসার সময় বলছিল তুই কোন এলাকার মাল।
এখনই যাচ্ছি রহমান ভাইয়ের বাড়ি। কি সব বাজে কথা। রহমান ভাই, আমি তোমার বাড়ি যাচ্ছিলাম, রাস্তায় দেখা হয়ে ভালো হলো। তোমার ছেলে আমার মেয়ের সাথে দেখা হয়ে কি সব বাজে কথা বলছিল। পাটা মুই ছাড়ি দিছগ, তোর হালন বান্দি থদি বাড়ি গিয়ে। এই কি শেষ কথা? তোর বেটাকে কিছু না বলে আমার মেয়েকে হালন বানিয়ে বান্দি রাখতে বলছি।
দুপুরবেলা রহিম চাচা কোথায় গেছিলেন? তা আমি গিয়েছিলাম বাবা তোমাদের রহমান চাচার কাছে। ওর ছেলেটা আমার মেয়েকে রাস্তায় একা পেয়ে বিভিন্ন ধরনের খারাপ কথা বলেছে। আমি ওর কাছে বিচার নিয়ে গিয়েছিলাম। ও তো ওর ছেলেকে কিছুই না বলে আমাকে উল্টো বলল, আমি পাটা ছেড়ে দিছি, তুই তোর হালনকে বেঁধে রাখ।
বন্ধু, কি করা যায় বলো তো? বল্টুর সাথে দেখা হলে ওকে ঠেঙাতে হবে। বন্ধু, আমি এখন বাড়ি যাই, ওকে? বল্টু, তুই রহিম চাচার মেয়ে কে কি বলছিস রে? আমি তোতে মন কি বলি নাই, একা মেয়ে পড়ে যা বলে। আর কোনো দিন কোনো মেয়ে কে আর কিছু বললে মার কি জিনিস বুঝতে পারবি। কি মাল গো, দেখে মন শান্তি। আব্বা, কি এগুলা চোখে দেখে না? এই মালগুলার বিয়ে হয়ে গেলে এরকম মাল কই পাব? বল্টু।
ভাইয়া, রহিম চাচার ছেলে বল্টু আমার সাথে রাস্তায় দেখা হয়ে কি বাজে কথা বলছে। ও প্রতিদিন আমাকে এভাবে ডিস্টার্ব করে।
না বোন, দুদিন আগে করিম চাচার মেয়ের সাথেও বিভিন্ন ধরনের খারাপ কথা বলেছে, তোকেও বলছে। আমি আমার বন্ধুর সাথে কথা বলে ওকে উচিত শিক্ষা দেব। কি এত বড় সাহস বল্টুর! আজকে আগে ওর দেখা হোক, ওর হাত পা ভেঙে রাখব। তোর বোনকেও আজকে আজেবাজে কথা বলছে। এ বল্টু, দাঁড়া, তোর সাথে কথা আছে। এই ছেলেরা, কালকে তোরা আমার ছেলেটাকে মারছিস কেন? এই বয়সে না হয় তোমাদের বোনের সাথে একটু না হয় মজা করছে, ওকে ওইভাবে মার। চাচা, আপনার ছেলেকে শাসন না করে আপনি আমাদের কাছে বিচার নিয়ে আসছেন। সমাজে আপনাদের মতো মানুষ আছে বলেই আজকাল মেয়েরা লাঞ্ছিত এবং ধর্ষিত হচ্ছে। আমরা সবাই সচেতন হই আর এই রকম ছেলের প্রতিবাদ জানাই।